হে ব্রেন, আসসালামু আলাইকুম। এই দেখেন মারিয়া সাইজে আসছে, দেখি কি করবে। সাইজে আসছে কেন? আমার অনেকক্ষণ ধরে ডাকছে। আচ্ছা তুমি সাইজে এই জায়গায় বসে আছো কেন?
তুমি এখনো রেডি হও নাই?
কেন রেডি মুখে
আমি একটু ঘুরতে যাবো।
কমে ঘুরতে যাবে? বাতাসের ভিতরে দেও, চারিপাশে বাতাস কি অবস্থা দেখছো?
এখনই তো ভালো লাগে ঘুরতে। আমি রেডি হয়ে বইয়ে রয়েছি, তুমি তোমার আমি ডাক দিচ্ছি না ছাদে বইয়ে।
না এখন এই টাইমে ঘুরতে যাওয়া না। আজকে জানো তুমি আজকে বাতাসে অনেক স্পিড।
না আমি এখন যাবো, এখন এখন যাবো, এখন নেবা নেবা নেবা।
হ্যাঁ দেখো গাছ গাছপালা কেমনে লড়াচড়া করতেছে তুমি দেখো না?
যাও, আমার কি উড়াই নেবে?
হ্যাঁ তোমার উড়েই নেবে।
না, তুমি রেডি হয়ে যাও,
আমি আমি যাইতে পারবো না, আমি এক জায়গায় যাবো এখন।
যাবে না?
না যাবো না কইছি না, যাবো না। কই যাইতে আছো তুমি? আমি বুঝলাম না কই যাও, কই যাইতেছে একটু দেখি তো। এই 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 দাঁড়াও, তুমি এই পাড়ায় পাড়ায় হাঁটতে আসো, তুমি এবার ঘুরতে যাইতে বলছি না আমি ঘুরতে যাওয়া যায় না এই বাতাসের ভিতরে। হ্যাঁ
আমি তোমার ডাকছি, তুমি যে গাইছো কেন?
তা তোমার এই জায়গায় কাম কি?
তুমি যে জায়গায় যাও, আমার ভালো লাগছে।
আমি বুঝলাম না। আমার আমার কথা কি,
তুমি যেদিকে যাবে না আমি এই জায়গা দিয়ে যাবো,
আমার কথার কোন দাম নাই? আমি কইছি না যাইতে পারবো না কোনো জায়গায়, ঘর যাও।
পারবো না। তোমার কথায় আমি সবকিছু করবো।
এই এই বাতাসের ভিতরে যদি গাছপালা পড়ে,
আমার মাথায় পড়ুক, পড়লে আমি মরে যাবো, যদি তোমার কি
তুমি আমার বউ না,
না,
এককাল এখন ঘরে দৌড়ো।
তুমি আমার লাগে আবার না।
আবার কি বুঝলাম না, এর আমি কি তোর পিছে পিছে মেয়ে? এদিক তাকা, এদিক তাকা। হ্যাঁ ডোকস কই তুই? হ্যাঁ এদিক দাঁড়া। আচ্ছা কথা হনো, কথা হনো, যাওয়া লাগবে না। আচ্ছা যাবা যাবা যাবা, হনো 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 হনো। গাইজ দেখেন এরকম তেজি তেজের সময় বিয়ে করবেন না, তাহলে প্রতিদিন ঘুরতে না লাগবে। এ কথা হন, তুই তুই যে কথার
তুমি আবার তুই কইছো,
ও না, আপনি আপনি কথা বলেন, আপনি কথা বলেন, আমি রাগ করেন কে? তো গাইজ এই দেখেন, ও না তুমি তুমি কথা তুমি কথা শোনো।
আপনি কইছো
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঘুরতে কই যাবা?
লাগবে না, কি করবে তুমি? ওদিক ঘুরতে যাবো, ওই যে সুন্দর সুন্দর পার্ক করছে না, ওদিক ঘুরতে যাবো।
এখন ঘুরতে যাওয়াই লাগবে, ঘুরতে না গেলে আমার মধ্যে টাকা নেই।
হ্যাঁ
আচ্ছা যাবা যাবা যাবা। আচ্ছা খাবা কি এইটা আগে শুনি।
খালি একটু ফুচকা খাম,
খালি একটু ফুচকা খাবা
একটা খাম খালি।
একটা, এইবার আর খাবা কি?
হ্যাঁ আর কিছু আপনার বাসায় তুললাম।
একটা ফুচকার লাগে তুমি ঘুরতে কে যাবা?
হ্যাঁ
আরে হ তোমার নিম, হ একটা ফুচকা না, তাহলে তুমি এনে বইয়ে থাও, আমি যামু বাজারে যাই একটা ফুচকা পোলের ভিতরে ঢুকাই লই।
তুমি নেবে না সত্যি? হ্যাঁ
মনো নো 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 হনো। আচ্ছা দাঁড়াও, কে আচ্ছা দাঁড়াও না, রাগ করো না, রাগ করে না।
তুমি আমার লগে আবার না।
এই দেখো দেখো এই মরিচ গাছ গুলো দেখছো? মরিচ গাছ হয়েছে, তুমি মরিচ দিয়ে ভাত খাইতেছো না?
তোমার কি?
এই মরিচ দেখো। হ্যাঁ
না আমি ফুচকা দিতে পারতাম।
ফুচকা দিয়ে মানুষ কেমনে ভাত খায় কও? ফুচকা দিয়ে কেমনে ভাত খায়?
গাইস দেখেন এই কি দুষ্ট বউ, এ নাকি ফুচকা দিয়ে ভাত খাইবে। যা তোমার ঘুরতে যাওয়া লাগবে না, আমি একটা ফুচকা নিয়ে আইতেছি।
তুমি আমার দিকে আবার আমি অনেক দূরে চলে যাবো।
কই চলে যাবো আমার রাই
আর বাবাই নাই
আর পামু না। দাঁড়াও দাঁড়াও, রাগ কর নাই, পাড়ায় পাড়ায় আনকি তোমার পিছে পিছে আমি ঘুরবো। আমি আমি এখন কিন্তু মেজাজ খারাপ হয়ে যাইতেছে। কথা হনো, আমি কিন্তু একটা ঘরে একটা যাবো, আর ফুচকা খাওয়া শেষ হয়ে যাবে।
যাও গা, লাগবো না,
ঘরে যামু,
যাও। আমি এই জায়গায়
এই যদি কই যাবা ফুচকা খাইতে যাবা? গাইস দেখেন চারপাশের অবস্থা কি খারাপ বাতাসের, তারপরে হ্যাঁ ফুচকা খাইতে যাইব।
তুমি যাবা কি না?
না আমি যাইতে পারবো না, আমার কাছে টাকা পয়সা নাই। আর গাইস একটা কথা আপনাদের কাছে অনুরোধ করি, এরকম বউ বিয়ে করবেন না, খালি ফুচকা খাইতে চায়, টাকা না থাকলে ফুচকা খাইতে চায়। কিন্তু আবার এইদিকে এদিকে একটা গাইছে একটা জিনিস ভালো আছে যে শুধু ফুচকা খাইতে চায় আর কিছু খাইতেছে না, তাও একটা। তাহলে চলো লও ঘুরতে যাই, তাক রাগারাগি করে লাভ নাই, লও ঘুরতে যাই, আসো। হ্যাঁ গাইস এখন দেখছেন হয় খুশি, এখন আর নিয়ে ঘুরতে যাবো।
একটা ফুচকা খাইতে যাই, এই ফুচকার আমাদের কাছে টাকা নাই, শুধু আপনারা পাশে আছেন না এই জন্য।
হ্যাঁ
যদি থাকেন তাইলে একটা না এক প্লেট খাইতে পারবেন।
তাই।
টাকা হয় আবার ওর যদি এত কিছু হয়, আর আপনারা তো পাশে থাকেন না, এই জন্য কষ্ট লাগে।
হুম আচ্ছা, আর ভিউয়ার্স গো লাইক কমেন্ট কিছু করতে কও।
আর সবাই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।